নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's creation-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে ঘড়িতে সকাল 9টা। আজকে দুপুরের রান্না তাড়াতাড়ি করতে হবে, একদম ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস মুডে। ভাবলাম ঝামেলা কমাতে পনিরই একমাত্র ভরসা। ফ্রিজ খুলে দেখি পনির আমার দিকেই তাকিয়ে আছে যেন। মনে হলো ও বুঝে গেছে আজকে ওরই পালা। সাথে নিলাম পেঁয়াজ, টমেটো আর 4টে রসুনের কোয়া, আর সঙ্গে কাঁচা লঙ্কা। আজকে ভেবেছি যে চটজলদি করে একদম ফাঁকিবাজি চিলি পনির বানাবো। পনিরটাকে পিস পিস করে কেটে একদম ডাইরেক্ট তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। ওই পনির দিয়ে পকোড়া করে তারপর চিলি পনির বানানোর দিকে আজকে যাব না, একদম ডাইরেক্ট পনির দিয়েই চিলি পনির বানাবো। আমি বেশিরভাগ টাইমে বাড়িতে চিলি পনির বানালে এরকমভাবেই পনির দিয়ে চিলি পনির বানাই। ওই পকোড়া টকোড়া করে তেমনভাবে কোনো দিনই আমি চিলি পনির বানাইনি। আর তাছাড়াও ওই পকোড়া করে চিলি পনির খেতে আমার ঠিক তেমন ভালো লাগে না। আমার মনে হয় ওই পকোড়া করে পনিরের ঝোলটা ঠিক পনির অবধি পৌঁছাতেই পারে না, তাই ওটা আমার স্বাদহীনই লাগে। তাই আমি এইভাবেই করি। আর এটাতে আমার মনে হয় যে ওই ঝোলটা পনির অবধি পৌঁছায়ও এবং পনিরগুলোও খেতে আমার কাছে ভালো লাগে। এবার এক একজনের পছন্দ এক এক রকম, আমার এরকমটাই পছন্দ। এখন ওই চিলি পনিরের গ্রেভিটা বানানোর জন্য এই থালার মধ্যে টমেটো সস, সয়া সস আর একটু ওই কর্নফ্লাওয়ার দিয়ে জলে গুলে নেব। আর তারপর কড়াইতে ওই যেখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন দিয়ে ভাজছি সেখানে ঢেলে দেবো, তাহলেই হয়ে যাবে চিলি পনিরের গ্রেভি। আর গ্রেভিটাও বেশ একটু থকথকে ব্যাপার আসবে। এই যেসব খাবারের আগে চিলি দেওয়া আছে, মানে এই chilli paneer, chilli soybean, chilli chicken, এই রান্নাগুলো আমার মনে হয় চটজলদি তাড়াতাড়ি হয়ে যায়। আর এগুলো একদম ঝামেলাহীন রান্না, কোনো কষানোর ব্যাপার থাকে না। শুধু ওই পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন ভেজে নিয়ে তারপরে ওই সসগুলো দিয়ে দিলেই হয়ে যায় রান্না। আর আমি তো পকোড়া করে কোনো কিছুই করি না, চিলি পনির, চিলি চিকেন এগুলো ডাইরেক্ট ওই মাংস হলে মাংস ভেজেও দিয়ে দিই, আর পনির হলে পনির ভেজে দিয়ে দিই, আর সয়াবিন হলে সয়াবিন ভেজে দিয়ে দিই। তাই আমার কাছে এই রান্নাগুলো এত চটজলদি হয় আর এত খেতেও ভালো লাগে। আর আমার বরমশাই এগুলো খেতে ভীষণ ভালোবাসে, আর আমারও রান্না করতে এগুলো ইজিই লাগে। আর আজকে আমি একটা গোটা পনির রান্না করেছি। গোটা পনির মানে ওই 350 গ্রামের কাছাকাছি, যেটা আমার আর আমার বরমশাইয়ের দুদিন ভালোভাবে হয়ে যায়, তারপরেও বেঁচে থাকে। সেটাকে আবার ফ্রিজে তুলে রাখতে হয়। তাই আজকে আমি একেবারেই এই টিফিন কৌটো করে তুলে রাখলাম, যতটুকু খাবো খাবো, আর বাদ বাকিটা ফ্রিজেই রেখে দেবো টিফিন কৌটো ধরে। আর আমি তার সাথে করেছিলাম আজকে ফ্রায়েড রাইস। এটা তো আরও ইজি, আপনারা তো জানেনই যে আমি রাইস কুকারে ফ্রায়েড রাইস, বিরিয়ানি, পোলাও এইসব করেই থাকি। আর এটা আমার কাছে ভীষণ সুবিধা হয় রাইস কুকার থাকার জন্য। তারপর দুপুরবেলা খেয়ে দেয়ে দুজনে মিলে ঠিক করলাম যে আমাদের বাড়ির সামনে একটা সুন্দর পার্ক আছে, সেখানে গিয়ে দুজনে মিলে একটু টাইম কাটাবো। তারপর দুজনে মিলে রেডি হয়ে যেই না পার্কের কাছে গেছি, দেখছি যে পার্কের ভেতর ঢুকবো কি, পার্কের বাইরেটাও মানে পার্কের সামনে যে রাস্তাটা সেখানেও দাঁড়ানো মুশকিল হয়ে দাঁড়িয়েছে। কেন বলুন তো? ওই যে বরফ, বরফের মধ্যে পা দিলেই পা পুরো ঢুকে যাচ্ছে ভেতরে, দাঁড়ানোই যাচ্ছে না। পার্কে যেহেতু ঢুকতে পারলাম না, তাই ভাবলাম এত তাড়াতাড়ি আর বাড়ি ফিরে যাব না, আমাদের বাড়ির সামনেই যে দোকানটা আছে ওয়ালমার্ট, ওখানেই একটু ঢুকে দেখে আসি কি কি কালেকশান এসছে। যেমন ভাবনা তেমনই কাজ, সঙ্গে সঙ্গে দুজনে মিলে চলে এলাম ওয়ালমার্টে। আর এখানে ঢুকেই ফার্স্টে আমরা চলে এসেছিলাম ওই ফার্নিচারের সেকশানটার দিকে। আর আমরা এই সেকশানটায় এসেছি তার একটা কারণও আছে, সেটা হচ্ছে আমাদের ঘরের জন্য টুকটাক কিছু জিনিসপত্রও লাগবে, তাই আমরা দেখতে এসেছি যে কীরকম কী কালেকশান আছে এখানে আর কেমন কী দাম। কারণ আপনারা তো জানেনই যে আমরা এখানে নতুন এসেছি, এই দেশে আমাদের দুজনের নতুন একটা ছোট্ট সংসার, আর এই নতুন সংসারে তো অনেক কিছু টুকিটাকি লাগেই, আর তার জন্যই এখানে আসা আর কি। এখন আমি যেগুলো দেখছি সেগুলো কি বলুন তো? এগুলো কিন্তু টেবিল, এগুলো হচ্ছে ফোল্ডিং টেবিল, আর এগুলোও হচ্ছে ফোল্ডিং টেবিল। এখানে না আমি দেখেছি যে শুধু মানুষ নয়, আসবাবপত্র ব্যায়াম করে। এখানে যে কোনো আসবাবপত্রের দোকানে ঢুকবেন, দেখবেন সব কিছুই ফোল্ডিং, খাট ফোল্ডিং, টেবিল ফোল্ডিং, এমনকি চেয়ারও ফোল্ডিং। যেন আসবাবপত্র নয়, সবই সার্কাসের জাদু। যে ফোল্ডিং টেবিলগুলো আমি দেখালাম আগে, সেগুলো ওই $30 থেকে শুরু হচ্ছে, মানে ইন্ডিয়ান টাকায় ওই 1816 টাকার মতো। এখন যে বাক্সটা দেখাচ্ছি দেখুন, এটার মধ্যে টেবিল চেয়ার সেট পুরো দেওয়া আছে। এখন ভাবছেন তো এইটুকু বাক্সের মধ্যে কি করে টেবিল চেয়ার ধরে গেল?
আরে হ্যাঁ মশাই, এইটুকু বাক্সের মধ্যে 4টে চেয়ার আর একটা টেবিল আছে, কারণ সবই তো ফোল্ডিং, তাই ওইটুকু বাক্সের মধ্যে ধরে গেছে। আর এই গোটা সেটটার দাম ছিল ওই $95, মানে ইন্ডিয়ান টাকায় 5753 টাকা, আর বাংলাদেশি টাকায় 8043 টাকা। তারপর তো দেখতেই পেলেন সুন্দর সুন্দর বসার চেয়ারের মতো সোফাও বিক্রি হচ্ছে। আর সোফাগুলো কিন্তু ফোল্ডিং নয়, কারণ সোফাগুলো একটু গদি টাইপের, তাই গদি টাইপের জিনিসগুলো ফোল্ডিং হয় না সাধারণত। আর যেগুলো ফোল্ডিং হয় সেগুলোতে কোনো গদি থাকে না, আর যেগুলো ফোল্ডিং হয় না সেগুলোতে গদি থাকে। এখানে খুব সুন্দর সুন্দর ফটো ফ্রেমও বিক্রি হচ্ছে। একটা ফটো ফ্রেম আমার এত পছন্দ হয়েছিল, ভাবলাম পছন্দের ফটো ফ্রেমটা কিনেই নিই, পরে যদি আবার না থাকে, শেষ হয়ে যায়, তাহলে পরে পাবো না। কিন্তু ফটো ফ্রেমটা যেহেতু একটু লম্বা টাইপের আর একটু সাইজেও বড় ছিল, তাই ফটো ফ্রেমটা নিয়ে আসতে আমাদের বেশ অসুবিধা হতো, তাই আর কিনলাম না। ফটো ফ্রেমগুলোর পাশেই বেশ সুন্দর সুন্দর ওয়াল ক্লকও পাওয়া যাচ্ছিল। আর এই দোকানে ঘড়িগুলোর দাম শুরু হয়েছে দেখলাম ওই $10.97 থেকে, মানে ধরুন ওই $11, মানে 666 টাকা। আমরা যখন প্রথম এই দেশে এসেছিলাম তখন আমরা এই সব মলে ঢুকলেই জিনিসপত্রের দাম দেখে আমরা আমাদের দেশের টাকার সঙ্গে এরকম কনভার্ট করতাম, ভাবতাম এই জিনিসের এত দাম কেন, আমাদের দেশে তো এটা কম দাম। কিন্তু তখন সবাই বলতো যে যদি আমাদের দেশের সঙ্গে এখানকার দামের তুলনা করি তাহলে এখান থেকে কিছু জিনিসই আমরা কিনতে পারবো না। তবুও যেন মন মানতেই চাইতো না, যতবারই দোকানে যেতাম আর আমাদের দেশের টাকার সঙ্গে কনভার্ট করতামই করতাম। কিন্তু এখন এই 6 মাস পরে আমাদের অভ্যাসটা খানিকটা হলেও চেঞ্জ হয়েছে। আরও যত দিন যাবে তত হয়তো অভ্যাসটা আস্তে আস্তে কমেই যাবে, কিন্তু এখনও অবধি খানিকটা হলেও অভ্যাসটা আছে। তারপর এই দিকটায় এসে দেখলাম যে এখানে আরও অন্য ধরনের একটা সোফা বিক্রি হচ্ছে, আর এই সোফাটার দাম ছিল $134, অর্থাৎ 8115 টাকা। আর পাশের অ্যাশ কালারের সোফাগুলোর কথা তো আমি আগেই বলেছি। আর তারপর এদিকটায় খুব সুন্দর সুন্দর ল্যাম্প সেটও বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলোর দাম এক একটা এক এক রকম ছিল। দাম শুরু ছিল ওই $27.97 থেকে, অর্থাৎ 1693 টাকা। আর এখানে তো জানেনই যে ঝাড়ু বলে কিছু নেই, সবার ঘরেই কেবল গো গো শব্দ করা ভ্যাকিউম ক্লিনার। এইগুলো দিয়ে ঘরের ময়লা পরিষ্কার করার সময় আমার মনে হয় ঘরের ময়লাগুলো ভূতের মতো কিছু একটা টেনে নিচ্ছে। মলেও দেখি সারি সারি এরকম ভ্যাকিউম ক্লিনার বিক্রি হচ্ছে, যেগুলোর দাম এক একটা এক এক রকম ছিল। যেগুলো শুধু হাত দিয়ে ইউজ করা হয়, মানে ওই সোফা বেড এগুলোর ময়লা পরিষ্কার করা হয়, সেই ভ্যাকিউম ক্লিনারগুলোর দাম ছিল ওই 54.98 মতো। আর যেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে মেঝে পরিষ্কার করার জন্য ভ্যাকিউম ক্লিনার, ওগুলোর দাম ছিল $99.98 থেকে শুরু। এখানে যেহেতু বাড়ির মেঝেগুলো কাঠের হয়, কাঠে তো আর জল দিয়ে মোছা যায় না, তাই এখানে সবাই এই রকম ভ্যাকুয়াম ক্লিনারই বেশি ইউজ করে। আবার এখানটায় দেখছি এসে যে টোস্টার বিক্রি হচ্ছে। আমরা কদিন আগে এসে এখান থেকেই একটা টোস্টার কিনে নিয়ে গেছিলাম, আর ওই টোস্টারটা এখনও বেশ ভালোই চলছে। এখানে টোস্টারগুলোর দাম শুরু ছিল ওই $20 থেকে শুরু, মানে 1211 টাকা। তারপর চলে এলাম এই ট্রাইপডগুলো দেখতে। আমার বাড়িতে একটা ট্রাইপড আছে, কিন্তু সেটা খুব একটা ভালো নয়। আমি ওটা কিনেছিলাম এখানকারই একটা দোকান ডলারামা থেকে। ওই ট্রাইপডটা 2 মাস আগেই কিনেছিলাম, কিন্তু রিসেন্ট কিছুদিন হলো ওই ট্রাইপডটার নিচের দিকের একটা প্যাচ কেটে গেছে, তাই ট্রাইপডটা আর উঁচু নিচু হচ্ছে না। তাই জন্য ভাবলাম এখান থেকে একটা ট্রাইপড কিনবো, কিন্তু এখানকার ট্রাইপডগুলোর দাম দেখে তো আমার মাথায় হাত। এক একটা ট্রাইপডের দাম হচ্ছে $50 থেকে শুরু, কিন্তু দাম একটু বেশি হলেও ট্রাইপডগুলোর কোয়ালিটি এক নম্বর। জিনিসের দাম বেশি হলে তার কোয়ালিটিও যে ভালো হবে এটা তো সবারই জানা। তাই ভাবলাম এখান থেকেই ট্রাইপডটা কিনবো, তাহলে আর বারবার এই জিনিসটা চেঞ্জ করতে হবে না। তারপর দেখুন এখানে কি সুন্দর বাচ্চাদের সাইকেলগুলো বিক্রি হচ্ছে। এখানে শুধু বাচ্চাদের সাইকেল নয়, বড়দের সাইকেলও পাওয়া যায়। তবে বাচ্চাগুলো এই সাইকেলের সেকশনটায় এসে ভারী মজা পাচ্ছিল। এখানে এক একটা সাইকেলের দাম এক এক রকম। সাইকেলের কোয়ালিটি এবং সাইকেলের ডিজাইনের ওপর সাইকেলের দামগুলো নির্ভর করে। এই বাচ্চাদের সাইকেলগুলোর কোনোটার দাম ছিল $148, আবার কোনোটার দাম ছিল $128। বেশিরভাগ বাচ্চাগুলোই এখানে এসে সাইকেলগুলোকে নিয়ে এই পাশ থেকে ওই পাশ সাইকেল চালাচ্ছিল, আর দেখতে ভারী ভালোও লাগছিল। বাচ্চাগুলো কি সুন্দর খুশি ছিল। আর এখন যে সাইকেলগুলো দেখাচ্ছি এই ওপরে তোলা, এইগুলো হচ্ছে বড়দের সাইকেল। আর জানেন তো, এখানে সাইকেলটা না শুধু বাহন নয়, এক অতি প্রয়োজনীয় সংসারের সদস্য। মলে আসলেই দেখি এখানে সারি সারি চকচকে সাইকেল, যেন সবাই গাড়ি বাদ দিয়ে এই দুই চাকাতেই ভরসা করছে। আবার এখানে রাস্তায় জানেন তো, গাড়ির মতোই সাইকেলের জন্য আলাদা লেন, পার্কিং, এমনকি ট্রাফিক লাইটও আছে। তবে এখানে যে পরিমাণে সাইকেল চালায় লোকেরা, আমার মনে হয় এখানে সাইকেল শুধু পরিবহনের উপায় নয়, স্বাস্থ্য আর পরিবেশ বাঁচানোর মিশনও বটে। এখানে সাইকেল চালানো মানে শুধু দু চাকা ঘোরানো নয়, হেলমেটও মাথায় চাপানো। সাইকেল দেখতে এসে মনে হচ্ছে এখানে শুধু সাইকেল বিক্রি নয়, হেলমেটের সাথে প্যাকেজ অফার। সাইকেল তো সাইকেলই, কিন্তু তার পাশে হেলমেট। আর এখন যে সাইকেলগুলো দেখছেন, এগুলো কিন্তু বড়দেরই সাইকেল। আর এই সব সাইকেলগুলোর কোয়ালিটি আর দাম একই ছিল, ওই $224, অর্থাৎ 13,565 টাকা। এবারে আসি এই হেলমেটের দিকে। হেলমেটগুলোর রঙগুলো দেখে মনে হচ্ছে পুরো রংধনু এসে একসাথে বসে আছে। লাল, নীল, হলুদ, সবুজ, এগুলো শুধু হেলমেটই না, যেন হেলমেটের নিজস্ব ফ্যাশন শো। আর এই এতগুলো হেলমেটের মধ্যে শুধুমাত্র এই হেলমেটটাকে দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিল, কারণ এই হেলমেটের ডিজাইনটা এই হেলমেটের ডিজাইনটা অনেকটা সজারুর কাটার মতো না? আমার তো তেমনটাই মনে হচ্ছিল। প্রত্যেকটা হেলমেটেই লেখা ছিল যে কত থেকে কত বয়সের মধ্যে উপযুক্ত এই হেলমেটটা। আর এই লাল আর সবুজ হেলমেটটা অনেকটা ওই কালো হেলমেটটার মতোই দেখতে। আর এই হেলমেটটাকেও বেশ ভালো লাগছিল। আর এই একটা হেলমেটের দাম ছিল $40.98। আর এই হেলমেটটাকে দেখুন কত সুন্দর কিউট দেখতে। আমার এই হেলমেটটাকে বেশ ভারী পছন্দ হয়েছিল। আমি মনে মনে ভাবছিলাম এটাই যে আমি যদি আবার ছোট হয়ে যেতাম তাহলে এই হেলমেটটাই হয়তো আমি কিনে নিয়ে যেতাম। আর এখানে যেহেতু হকি খেলা খুব বেশি প্রচলিত, তাই মলে এই খেলার সেকশনটায় ঢুকলে হকি খেলার ব্যাটগুলো এমনভাবে সারি সারি বেঁধে দাঁড়িয়ে থাকে যেন মনে হয় ওরা প্রস্তুত যে কখন খেলা শুরু হবে এটা ভেবে। তারপর হকি খেলার ব্যাটগুলোকে দেখে সোজা চলে এলাম এই যে এই তাঁবুটার দিকে। এইটা হচ্ছে এক ধরনের রেডিমেড তাঁবু। সামনেই তো যেহেতু গরমকাল আসছে এখানে, আর এই গরমকালে তো সবাই পিকনিকের জন্য এখানে বের হয়। যেহেতু শীতকালে এত বরফ পড়ে, তাই শীতকালে তো কেউ পিকনিক করতে পারে না এখানে, তাই গরমকালে এখানে সবাই পিকনিকের জন্য ওয়েট করে থাকে। আর পিকনিকে গেলেই তো চেয়ার টেবিল এইগুলো লাগেই, তাই সেই জন্যই এখানে দেখুন কাপড়ের ফোল্ডিং চেয়ার, টেবিল, তাঁবু এইসব রেডিমেড বিক্রি হচ্ছে। সব সময় তো আর পিকনিকে ভারী ভারী চেয়ার টেবিল বয়ে নিয়ে যাওয়া যায় না, তাই দূরে পিকনিকে গেলে এই সমস্ত চেয়ার টেবিলগুলো পিঠে বোঝাই করে নিয়ে যাওয়া যায়। এবার এখানে দেখছি রুটি মেকার বিক্রি হচ্ছে। আর এই রুটি মেকারগুলোর দাম ছিল ওই $19.97, মানে 1209 টাকা। এরকম তো আমাদের দেশেও বিক্রি হতো, আর এরকমই দাম থাকতো সাধারণত। আর এইগুলোতে আমি শুনেছি খুব একটা নাকি ভালো রুটি হয় না, তবে আমি নিজে কোনোদিন এটা ইউজ করিনি, তাই আমি জানি না যে এটাতে সত্যি ভালো রুটি হয় কি হয় না। আর তার সাথে কিছু এখানে স্টিলের জিনিসও ছিল, আর সেগুলোই ধরে ধরে দেখছিলাম। জানেন তো, এখানকার বাসনপত্রের দাম বেশি হলেও বাসনপত্রের কোয়ালিটি এখানে এক নম্বর। আমাদের দেশের তুলনায় এখানকার বাসনপত্রের কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ। আমি এখান থেকে একটা খুন্তি নেব বলে এসেছিলাম, কিন্তু খুন্তি নিতে এসে এত সব বাসনপত্র দেখে আমার মনে হচ্ছে সবগুলোই একটা একটা করে কিনে নিয়ে যাই, কিন্তু সেটা তো সম্ভব নয়। তাই দেখছিলাম যে কোনটা বেস্ট হবে। প্রত্যেকটা জিনিসই আমি হাতে ধরে ধরে নিখুঁতভাবে দেখছিলাম, আর দেখে যা বুঝছিলাম সেটা হচ্ছে এত মজবুত এই সমস্ত জিনিস, যেন মনে হচ্ছে যে হাজার হাজার বছর পরেও যেন একইভাবে টিকে থাকবে এগুলো। এই থালাগুলো দেখতে অনেকটা হোস্টেল টাইপের থালার মতো দেখতে না? হোস্টেলেই এই থালাগুলো দেওয়া হয়, আমি দেখেছি। আর এই রুটি মেকারটার দাম ছিল খুব বেশি, জানি না কেন এর দাম ছিল 68.97। আর তার সাথে দেখুন হাতে বেলা রুটির জন্য এরকম কাঠের এই রুটি বেলনি আর তার সঙ্গে এই রুটি করার জায়গাটাও বিক্রি হচ্ছিল। আমি এই ধরনেরই কাঠের রুটি বেলনি বাড়ি থেকে নিয়ে এসেছি, তাই এখান থেকে আর আমাকে এই সমস্ত কেনার জন্য ঝক্কি পোহাতে হয়নি। তারপর স্টিলের এই ছোট ছোট গ্লাস, ঘটি আর বাটি এগুলোই দেখছিলাম। এগুলোর দাম ওই $3.97 থেকে শুরু ছিল। আর এদিকটায় বিক্রি হচ্ছিল ওই সবজি কাটার চপার বোর্ড, তার সাথে চপার, কাঁচি এগুলো সেট ছিল পুরো। আর এগুলোর দাম ছিল ওই $12.97, মানে 785 টাকা। আর চপার বোর্ডের সঙ্গে কাঁচি, চপার এগুলো না নিলে এরকম দুটো চপার বোর্ড পাওয়া যাচ্ছিল ওই একই টাকাতেই। এখানে বাসনপত্রের দোকানে ঢুকলেই আপনার চোখে পড়বে বেশিরভাগই ননস্টিকের কড়াই, ননস্টিকের হাঁড়ি, ননস্টিকের হাতা, খুন্তি এইসব। কারণ এখানকার বেশিরভাগ বাড়িতেই তো ইলেকট্রিক ওভেন, গ্যাস ওভেন খুব কম বাড়িতেই আছে। তাই এখানে ননস্টিকের কড়াই, হাতা, খুন্তি এগুলো বেশি বিক্রি হয়। বেশি বিক্রি হয় মানেই যে দাম কম এমনটা কিন্তু নয়, দাম কিন্তু বেশ ভালোই, তবে দাম অনুযায়ী জিনিসের কোয়ালিটিও ঠিক আছে। এমনও এক একটা ননস্টিক কড়াই আছে যেগুলোর দাম প্রায় $100, তবে সেগুলোর কোয়ালিটিও খুব মারাত্মক লেভেলের ভালো। আর এখানে আমি একটু খুন্তি দেখছিলাম, সেই বললাম না আমার খুন্তি লাগবে একটা। তারপর সব কিছু শপিং করে কেনাকাটা করে চলে এসেছি আমাদের বাড়ির সামনেই যে মিষ্টির দোকানটায় সেখানে। ভাবলাম যখন বাড়ি ঢুকছি তার আগে এখানে টুকটাক কিছু স্ন্যাক্স খেয়ে তারপরেই বাড়ি যাব, তাই জন্য এখানে বসে পড়েছি স্ন্যাক্স খেতে। আর বিকালে স্ন্যাক্সের সঙ্গে চা না হলে কি ঠিক জমে, তাই সাথে এক কাপ চাও নিয়ে নিয়েছি। আজকের সন্ধেটা এই চা আর স্ন্যাক্সের সঙ্গেই জমে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।